আসসালামু আলাইকুম গাইজ, this is Mim. চলে এসেছি আমার চ্যানেল Adventure With Mim থেকে। I hope সবাই ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। সো গাইজ, আজকে আমি যাচ্ছি পদ্মা সেতু দেখতে। পদ্মা সেতু দেখতে যাওয়ার পথে এই সৌন্দর্য, রাস্তার সৌন্দর্য যে কোনো কাউকে মুগ্ধ করবে। রাস্তা এত পরিষ্কার পরিচ্ছন্ন, আমার মনে হয় যদি বাংলাদেশের প্রত্যেকটা আনাচে কানাচে রাস্তাগুলো এত সুন্দর হতো, পরিষ্কার পরিচ্ছন্ন হতো, তাহলে আমাদের দেশের মানুষ আর বিদেশমুখী হতো না, বাইরের দেশে চলে যেতে চেত না। কারণ এই রাস্তাটি আসলে বাইরের দেশের চেয়ে কোনো অংশে কম নয়। সো আমরা প্রায় পদ্মা সেতুর কাছাকাছি চলে আসছি, গাড়ি থেকেই পদ্মা সেতু দেখা যাচ্ছে। তো আমি চিন্তা করলাম যে পদ্মা সেতুতে উঠবো, এতে তো অনেকগুলো টাকা দিতে হবে, টোল দিয়ে পদ্মা সেতুতে উঠতে হবে। তার চেয়ে বরং একটা কাজ করি, যদিও টাকা স্বল্পতা ছিল সেটা আর আপনাদের না বলি। তো হচ্ছে মনের দুঃখে বনে যাওয়ার কথা ছিল, বনে না গিয়ে আমি চিন্তা করলাম যে তাহলে হচ্ছে আমরা মাওয়া ফেরিঘাটে চলে যাই। মাওয়া ফেরিঘাটের দিকে যাচ্ছি এখন। তো আমরা চলে এসেছি মাওয়া ফেরিঘাটে। গাড়ি পার্ক করে গাড়ি থেকে নেমে দেখি একেবারেই জনশূন্য, মানুষ নেই বললেই চলে, খুব কম। আজকে শুক্রবার অনেক মানুষ হওয়ার কথা, অন্যান্য সময় আসলে দেখেছি যে কত মানুষ এখানে, মানুষের জন্য পা রাখাই মুশকিল হয়ে যেত। এবার এসে দেখি পদ্মা সেতু চালু হওয়ার পরে দেখি মাওয়াঘাটে কোনো মানুষই নেই, মানুষের যাতায়াত এদিকে কমে গিয়েছে। সো ঘুরতে ঘুরতে আমার ক্ষুধা লেগে গেছে। এখন আমি চিন্তা করছি যে খাবো। তো আমি এর আগেও একবার এসেছিলাম, আমার পরিচিত একটা রেস্টুরেন্ট আছে, আমি সেটা খুঁজে খুঁজে যাই। তো গেলাম, যাওয়ার পরে ওনাদেরকে গিয়ে দেখি যে আগের কেউই নেই, নতুন সব লোক, পুরাতন যারা ছিলেন ওরা এখন আর চাকরি করেন না। নতুনদের কাছেই যাক বললাম যে আমি এখানে আগে খেতাম, আমাকে ই করেন। তারপরে ওরা হচ্ছে নিজেরাই একটা মাছ, ভালো মাছ দেখে দিল, দিয়ে হচ্ছে ওরা কাটাকাটি করছে। আমি অপেক্ষা করছি কখন সময় শেষ হবে, ক্ষুধাও লেগে গিয়েছে, দুপুর টাইম ছিল। ব্যাস আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে চারিদিকটাই জনশূন্য, মানুষ নেই বললেই চলে। এখানটাতে অনেক মানুষ আসতো, খাবার অর্ডার দিলে এমন হতো যে হচ্ছে 2-3 ঘন্টা অপেক্ষা করতে হতো, এখন আর তা করতে হয় না। এখন অর্ডার করার 20 মিনিটের মধ্যেই আমরা হচ্ছে খাবার সামনে পেয়ে গিয়েছিলাম এবং খাবার খাচ্ছিলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন ইলিশ মাছটা কি সুন্দর করে ভাজা করেছে, দেখতে ইয়াম্মি লাগছে। খাওয়ার পরে এত শান্তি লেগেছে। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হচ্ছে গাড়িতে উঠে গেছি। তো একটু পদ্মা সেতুটা যেহেতু দেখা যাচ্ছে, তো একটু দেখে দেন আমরা হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। তো আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব ঢাকায়। আর যেতে যেতে দেখছিলাম যে হিলসা ইলিশ যে রেস্টুরেন্টটা এত নামি দামি ছিল, সেটার মধ্যে একেবারেই মানুষ নেই, জন নেই, তারা বন্ধই করে রেখেছে মনে হচ্ছিল আমার কাছে। তো হচ্ছে আর কি বলার। সো গাইস, আজকের মতো এ পর্যন্তই। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে like, comment, share and subscribe করে আমার পাশেই থাকবেন অ্যান্ড বেল আইকনটি বাজিয়ে রাখবেন যেন আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আজকের মতো এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।